নমস্কার বন্ধুরা, Krishna Rannaghar with village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই আর নতুন বছরে সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। দিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমাদের জমিতে একদম কচি কচি palam shak হয়েছে, সেই কচি কচি palam shak এই নতুন বছরে তুলে, মানে আজকেই প্রথম তুলবো, তুলে রান্না বান্না করব। তো চলুন আজকে কয়েকটা রান্না একসাথে করব, করে একটা থালি বানাবো। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, আপনাদের ভালো লাগবে। কি কি রান্না করবো সেগুলো রান্না করতে করতেই বলবো। আর দেখুন আমি সকাল সকাল এখানে আসলাম রান্না বান্না করার জন্য, ভিডিওটা শুরু করলাম। হঠাৎ করে দেখছি প্রচন্ড মাইকের আওয়াজ, ওদিক থেকে গানের আওয়াজ আসছে। আপনারা নিশ্চয়ই একটু একটু শুনতে পাচ্ছেন। তো এখানে রান্না বান্না করাটা যাবে না, কারণ এরপর যত বেলা বাড়বে মাইকের আওয়াজও বাড়বে। যেহেতু নতুন বছরে সবাই আনন্দ করছে, তাই একটু গানটা না বাজলে হয়। সেই জন্য রান্নাটা আমি আমার বাড়িতে যে রান্না চালা আছে আমার সেখানে করব। তো চলুন ওইখানে গিয়ে করবো। এখন শাকটা তুলে নিই। এই দেখুন আমার নতুন জমিতে একদম কচি কচি palam shak, একেবারে টাটকা তাজা কচি কচি palam shak। এই কচি palam shak দিয়ে একটা অন্যরকম রান্না করব। তো আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। যে শাকগুলো একটু বড় বড় হয়েছে তো সেইগুলোকে আমি একটু দেখে দেখে তুলছি, আর ছোট ছোটগুলো এই যে এগুলো, এগুলো আবার বড় হবে, একটু ঝাড় হবে। বড্ড ঘন আছে শাকটা, তো তুলে তুলে যদি একটু পাতলা করে দেওয়া হয় তো বাকি শাকগুলো একটু ঝাড় ঝাড় মতো আবার হবে। এই শাকগুলোর আরেকটা বিশেষত্ব হচ্ছে কোনো রকম রাসায়নিক ব্যবহার না করেই এত সুন্দর শাক। শাক তুলে নিয়ে আসার পর সবজি কাটবো বলে বসেছি, বুবলু সোনা বায়না ধরেছে, মায়ের কাছ থেকে যাবে না। ওখানে যখন রান্না বান্না করতে চলে যাই ওই রান্নাঘরেতে, তখন পায় না, আর এখানে বাড়ির সঙ্গে হচ্ছে ব্যাস আর ছাড়বে না আমাকে, দেখতে পেয়েছে আর এখান থেকে কেউ ওকে নিয়ে যেতে পারছে না।
আজকে জোর বায়না ধরেছে,
বাবা দাদু দিদুন সব তো খাবে, ভাত খাবে তো, কখন রান্না হবে? হ্যাঁ কখন রান্নাটা হবে শুনি, বেলা হয়নি, আমাকে রান্নাটা করতে দাও,
খুব আনন্দ, মাকে পেয়ে খুব আনন্দ।
আমাকে রান্না করতে দাও। হ্যাঁ সবজিগুলো সবজিগুলো কেটে নিয়ে অর্ধেকটা গাজর ভেঙে নিয়ে নিল। দাদু দিদুন ভাত খাবে, কখন ভাত খাবে তাহলে? যাও মায়ের সাথে নিয়ে যাও তো। হ্যাঁ দিদুনের কাছে যাও, যাও যাও, হ্যাঁ যাও, সোনা মেয়ে যাও, হ্যাঁ যাও যাও, ঠাম্মা তো আমাদের রান্না করে না।
এস। হুম, দেখো একবারটি নিলে শান্ত হয়ে গেল, দেখলে? ও একবার মাকে চাই।
টাটা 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 তো, টাটা তো, টাটা, তুমি চান করে নাও, টাটা টাটা, হ্যাঁ যাও মানে যাও।
ও
আবার আবার কাঁদে।
না না, এক্ষুনি হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে, যাবে।
এই তো, এটা চান করাবো, চান করিয়ে দেবো। আই কেমন চেঁচাচ্ছে দেখুন। জমি থেকে আনার পর পালং শাকগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন কেটে নেব। আর এর কিছু বাদ যাবে না, শুধু একটুখানি এই গোড়ার অংশগুলো বাদ দেবো।
জমিতে পালং শাক খাবার মতো হয়ে গেছে, তোমার বাবার খেয়াল নেই জানো। বাবা আবার এক গাদা শাক পাঠিয়েছে, লাউ শাক, পালং শাক।
এবার পালং শাক কিনতে বারণ করবেন, বলবেন যে জমিতে জমিতে তোলার মতো হয়ে গেছে।
হ্যাঁ, বলে দিতে হবে। হুম
আজ আজকেই তুললাম তো, ওই জন্যই বাবা জানে।
হুম হুম।
মা দেখুন বেগুনটা।
হ্যাঁ, খুব ভালো বেগুন। হ্যাঁ।
উনান জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর আজকে চারিদিকে কি বলবো আওয়াজে আওয়াজ, তো তারই মধ্যে যা করে আমাদের রান্না বান্না হবে। কিছু বড়ি আগে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। প্রথমে যে রান্নাটা করছি, সিম আলু বড়ি বেগুনের একটা ঝোল বানাচ্ছি। তো এই শীতের টাটকা সিম দিয়ে ঝোল খেতে বেশ ভালোই লাগে। আর আজকে নিরামিষভাবেই এই রান্নাটা করছি। তো প্রথমেতেই বড়িটা ভাজার পরেতে এবার বেগুনটাকে একটুখানি হলুদ আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি। বেগুনটা হালকা করে ভেজে তুলে নিচ্ছি। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি তেজপাতা আর দিচ্ছি গোটা জিরে। তো এই জিরের পরিবর্তে আপনারা কালো জিরেও ব্যবহার করতে পারেন। এবার আলু আর সিম দিয়ে দিচ্ছি। লবণ, হলুদ গুঁড়ো, এক চামচ আদা বাটা দিচ্ছি, তিনটে চেরা কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো টমেটো।
এই রান্নাটা খুব বেশি মশলা লাগে না, অল্প পরিমাণে দিচ্ছি একটুখানি জিরের গুঁড়ো, আর সামান্য দেবো ধনের গুঁড়ো, অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো, আর সামান্য আর একটুখানি হলুদ দিচ্ছি। অল্প জল দিয়ে মশলার সাথে সবজিটাকে আরেকটুখানি কষিয়ে নিচ্ছি। শিম আর আলু মশলার সাথে কষিয়ে নিয়েছি, এখন জল দেবো। শিম আর আলুটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, এখন ভাজা বড়ি আর বেগুনটা দিয়ে দিচ্ছি। অল্প একটু ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আর ধনে পাতা যদি পছন্দ না করেন দেবেন না, আমার ভালো লাগে তাই একটু দিচ্ছি। আবারও দু মিনিটের জন্য ঢাকা দিচ্ছি। ঝোল একদম রেডি। এবার পালং শাকটা রান্না করব। তেলের মধ্যে বেগুনগুলোকে আগে ভেজে নিচ্ছি। একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, সিম, আলু আর গাজর দিয়ে দিচ্ছি। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে একটা মশলা দিয়ে দিচ্ছি। এক চামচ আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ একসাথে জলে গুলে সবজিতে দিয়ে দিয়েছি। মশলার সাথে সবজিগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি আর একটু শুকনো শুকনো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কাটা পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। একেবারে কচি পালং শাক, এ থেকে প্রচুর জল বেরোবে, এতেই কিন্তু আমার শাকটা রান্না হয়ে যাবে। পালং শাকগুলো এতটাই কচি, যখন দিলাম পুরো এক কড়া, আর দেখুন সাথে সাথে পুরো কমে কতটুকুন হয়ে গেল। আর এ থেকে এই যে জল বেরোতে শুরু করেছে। আমি আর ঢাকা দেবো না, এইভাবে শুধু নাড়াচাড়া করতে থাকবো। শাক থেকে যা জল বেরোতে শুরু করেছে আর ঢাকা দেবো না, এই শুধু নাড়াচাড়া করতে থাকবো, এতে কিন্তু শাকটা রান্না হয়ে যাবে। আর এই জলেতে আলু, শিম সব সিদ্ধ হয়ে যাবে। শাকের সাথে নাড়াচাড়া করতে করতে শিম, আলু, গাজর সব সিদ্ধ হয়ে গেছে। এখন ভাজা বেগুনটা দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিচ্ছি, সামান্য মিষ্টি মিষ্টি হলে শাকটা বেশ ভালোই লাগবে।
palam shak রান্না আমার হয়ে গেল। একটু chicken রান্না করবো, আর রান্নাটা করবো একদম গ্রাম্য পদ্ধতিতে। তো প্রথমে ফোড়নে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, সামান্য একটু গোটা জিরে। ফোড়নটা হয়ে গেছে, এবার দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের সাথে চারটে চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা অর্ধেক ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে আমি দিয়ে দেবো আদা রসুন বাটা, গোলমরিচ, জিরে আর শুকনো লঙ্কা একসাথে বাটা। মশলা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি chicken. অল্প লবণ দিয়েছি আর দিচ্ছি হলুদ গুঁড়ো। মিনিট পাঁচেক কষিয়ে নিয়ে এখন এর মধ্যে ধনে পাতা, টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবার দশ মিনিটের জন্য ঢাকা দেবো। আস্তে আস্তে chicken থেকে কত জল ছেড়েছে দেখুন। একদম হালকা আঁচে আস্তে আস্তে করে চিকেনটাকে এইভাবে কষিয়ে নিই। আবারও মিনিট দশেকের জন্য আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। চিকেনটা আমার রান্না হয়ে গেছে। chicken থেকে যে জল বেরিয়েছে সেই জলেতেই কিন্তু আমার চিকেনটা রান্না হয়ে গেল। দেখুন পুরো হাড় থেকে খুলে খুলে আসছে। আর এইভাবে যদি chicken রান্না করা হয় ভীষণ টেস্টি হয়, জল ছাড়া chicken.
নতুন বছরে বিয়াই বিয়ানকে নিয়ে খেতে বসেছি। কৃষ্ণা সব গুছিয়ে বাগিয়ে দিয়ে দিয়েছে। আর আমাদের নতুন palam shak উপড়ে এনে সব করে কুন্ন কুন্ন কুটে সব একা একাই সব কিছু করেছে, আমাদেরকে নেয়নি আজকে। আজকে শুধু আমাদের খাওয়া। বিয়াই আপনার হাতের বোনা শাক মেয়ে রান্না করেছে।
বিয়ান <clears throat> আমাদের তিন মেয়ে নিয়ে শাক রান্নাটা খুব ভালো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, খেয়ে মোটামুটি তৃপ্তি পাবে ভালো।
হুম। আপনার মাও তো ভালো রান্না করতেন, তবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ঠাকুমার থেকেই তো সব কিছু শেখা।
হ্যাঁ।
ঠাকুমা মাকে শিখিয়ে গেছে, মায়ের থেকে আমাদের।
হুম, ঠাকুমা। হ্যাঁ হ্যাঁ, তবে
কারণ আমার যখন দেড় বছর বয়স তখন বাপি আমার, যখন ঠাকুমা চলে
হ্যাঁ।
না,
গেলেন, কত বয়স তখন আমার?
দেড় বছর।
এক দেড় বছরই হবে।
এক দেড় বছর। হ্যাঁ, তখন আমার জ্ঞানই হয়নি, ঠাকুমার মুখ মনেই পড়ে না।
হুম। হ্যাঁ, ঠাকুমা মাকে শিখিয়েছে, মা তোমাদের কাছে শিখিয়েছে।
ঠাকুমার হাতে বলো বাপি, মা বলে গল্প করে যে এত সুন্দর, বলো মা
হুম।
সুন্দর রান্না, সুন্দর রান্না করতো আমার শাশুড়ি।
হুম।
সুন্দর রান্না, যে অল্প অল্প রান্না করতো, আর পাড়ার লোক এসে চেয়ে মানে তরকারি নিয়ে যেত, আর খেয়ে বলতো মুখে মানে পুরো লেগে আছে।
হতো না। হুম। হুম।
দেখতেও ভালো তো মা ঠাকুমাকে,
হ্যাঁ, আর
হুম।
রোগা টোগা করা হলো তো,
তখনকার দিনে একটা ছবি টবিও নেই যে ঠাকুমাকে এখন দেখবো
রোগা টোগা দেখতেও ভালো ছিল।
তাই বটে।
কেমন দেখতে।
আর পা কেউ মানে পায়ে নখ পর্যন্ত দেখতে পেতো না,
হুম। সত্যিই তাই।
হ্যাঁ, পুরো লুটিয়ে কাপড় পরতো।
সব চাপা থাকতো সব। বিয়ান আমার মা এত পরিষ্কার পরিচ্ছন্ন এমনই করতো, মানে পাড়ার লোকেরা সব জিনিস চেয়ে খেয়ে নিত।
হ্যাঁ। হুম। হুম।
হ্যাঁ, এবার সেই মায়ের কাছ থেকে মেয়েরা হ্যাঁ শিখেছে, আর আবার মেয়েরা মায়ের কাছ থেকে শিখেছে।
হ্যাঁ হ্যাঁ, দিদিকে শিখিয়েছে, দিদি আবার মেয়েদের ঘরে শিখিয়েছে। হ্যাঁ, তাই তো। হুম।
রমা তো আবার মানে পুরো ঠাকুমার মতো,
ওরে বাপরে,
হুম।
সে জিনিস মানে ধোবে যখন
আরো গুছিয়ে গুছিয়ে।
হুম।
জল ফটিক যতক্ষণ না বালতি হয় ততক্ষণ ছাড়বে না।
হুম। ওই ওই নাতনি ওই রকম।
হুম হুম
রমা আরো পিটপিটে।
বাবা, একটা জিনিসকে যে কতবার ধোবে তার ঠিক নেই।
হুম।
মনের মতো আনাজ না কাটা হলে সে রেগে যাবে আমাকে, ও নিজে কেটে নেবে এক একদিন। আর যেদিন খুব তাড়া থাকে আমি বলি দাও না আমি কেটে দিচ্ছি, ভালো করেই কাটবো। ওর কাছ থেকে জেনে নি, দেখো হচ্ছে তো, তবে বলবে হ্যাঁ হয়েছে।
দুই মাকে বলছি, বাপিকে বলছি, কারো কিছু লাগবে?
বলছি তুমি বেশি বেশি আমাদেরকে খেতে দিয়েছো, আর কিছু লাগবে না এখন।
আজকে রান্না বান্না, আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে আরেকবার জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরে সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবার জীবন একদম নতুনভাবে শুরু হোক। তা আজকের মতো টাটা।
ছেলে মেয়ে নাতি নাতনিরা, নতুন বছরে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার আশীর্বাদ তোমাদের মাথায় সব সময় রইল।